আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel Siam media, the way of entertainment. দর্শক, ডিসপ্লেতে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু ওড়নার কালেকশন। এগুলো কিন্তু কটনের মধ্যে অনেক নাইস নাইস কিছু ওড়না আপনারা পাবেন, যেগুলোর বাজেটটা কিন্তু একদম ফিক্সড দেড়শো টাকা করে হচ্ছে। এর মধ্যে কোনো প্রকার দামাদামি হবে না। আর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মোটামুটি বিশটার মতো করে কালার পাওয়া যাবে, ঠিক আছে? সো আমরা হচ্ছে কথা না বাড়িয়ে এখানে পরিচিত হবে একটা ভাইয়ের সাথে, যে আমাকে ভিডিওটা তৈরি করতে হেল্প করছে। আমাদের সাথে আছেন এখানে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি।
নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ স্বপন হোসেন।
আচ্ছা, আমাদের সাথে স্বপন ভাইয়া আছে। স্বপন ভাই আমাকে ভিডিওটা তৈরি করতে হেল্প করবে। সো ভাইয়া, এখানে আমরা যে ওড়না কালেকশন গুলো দেখছি, এখানে কি কি ওড়না আছে, ব্লকের বা কি কি আছে একটু বলবেন? ব্লক তো বোধহয় নাই,
সুতি আছে, জর্জেট আছে,
সুতি আছে, জর্জেট আছে, বাটিকের মধ্যে আমি দেখতে পাচ্ছি কিছু। আচ্ছা, এগুলো তো দেড়শো টাকা করে ফিক্স সেল হচ্ছে।
দেড়শো
আর প্রত্যেকটা ডিজাইনে বিশটা করে কালার আপনি বলছিলেন।
বিশ টাকা করে,
আচ্ছা, আমরা একটু দেখা শুরু করি একটা সাইড থেকে। ওকে, এটা একটু হ্যাঁ একটু খুলে ধরতে হবে। হ্যাঁ হ্যাঁ ওকে, আমরা কটনের মধ্যে যে ওড়নাটা দেখছি এগুলো মোটামুটি আড়াই গজের মতো হবে না ওড়নাগুলো?
আড়াই গজ
ওকে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এটা কটন।
কটন,
এই যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন হচ্ছে, আমি দেখিয়ে দিই। খুব সুন্দর একটা বাটিক হচ্ছে, এটার মধ্যে গোলাপি কালার এবং খয়েরি কালারের কম্বিনেশনে অনেক নাইস। বিশটার মতো কালার পাওয়া যাবে, যেই কালার ইচ্ছা সেই কালার ম্যাচিং করে আপনারা কিন্তু নিতে পারেন।
বিশ টাকা
আর এই ধরনের বড় ওড়না কিন্তু দেখা যায় আমরা যখন একটু গজ কাপড় দিয়ে মিলিয়ে কোনো কাপড় বানাই তখন তখন কিন্তু আমাদের একটা ওড়নার প্রয়োজন পড়ে। তখন আপনারা এখান থেকে কিন্তু একদম লিমিটেড বাজেট ওড়না কিনতে পারবেন। এই দোকানের ওড়নাগুলো আমার জানা মতে একশো বিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকায় খুব সুন্দর সুন্দর বোরখা আছে। আবার দামিও দামিও কিন্তু কিছু ওড়না আছে, আমি বোরখা ভুল করে বলে ফেলেছি, ওড়না আছে, সেগুলো কিন্তু চারশো সাড়ে পাঁচশো এরকম রেটেও আছে। আচ্ছা, এরপর একটা ধরেন। আচ্ছা, এখানে কিন্তু স্টার প্রিন্টের মধ্যে একটা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু আবার গ্লিটারেরও একটা কাজ আছে, যার জন্য কিন্তু খুব সুন্দর শাইনি একটা আর কি ব্যাপার কিন্তু এটার মধ্যে আছে। আর এটা ভেতরের ওভারঅল যে প্রিন্টটা, এটা কিন্তু বাটিক। আর উপরে দেখেন খুব সুন্দর কিন্তু এটা কি স্ক্রিন প্রিন্ট, খুব সুন্দর কিন্তু স্টারের একটা প্রিন্ট কিন্তু ওভারঅল ওড়নাতে চলে গেছে। এটা কি কাপড়টার কালার চেঞ্জ হবে নাকি স্টারটার কালার চেঞ্জ হবে?
যেমন আসছে এরকম থাকবে, চেঞ্জ হবে না।
মানে কালার পাওয়া যাবে না এটার মধ্যে?
কালার আছে তিরিশটা কালার,
হ্যাঁ, কালারটা কিসের হবে ভাইয়া? যেমন আমি বলতে চাচ্ছি এটা কি স্টারের কালার চেঞ্জ হবে না এই কাপড়ের কালারটা চেঞ্জ হবে?
দুটোটাই চেঞ্জ হবে, এটা হ্যাঁ দুটোটাই চেঞ্জ।
দুইটাই চেঞ্জ হবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু এরকম ভাবেই হবে। মোটামুটি বিশটার মতো কালার পাবেন। বাজেট হচ্ছে অনলি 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 দেড়শো টাকা, যেটা কিন্তু একদমই আর কি অত্যাধুনিক এবং লেটেস্ট একটা অফার। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখবো ভাইয়া।
আপনার বাটিক প্রিন্টার আছে,
আচ্ছা, এখানে চায়না চাইনিজ বাটিকের আমরা যে থ্রি পিস গুলা কিনি ওগুলার মতো কিন্তু সেম আমি দেখতে পাচ্ছি বাটিকের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা আর কি ওড়না এখানে ভাইয়াদের কাছে আছে। এটা কি আপনি উল্টা ধরেছেন? হ্যাঁ, উল্টা ধরেছেন আপনি। আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্টের কাজ চলে যাবে পুরোটা আর কি বডি জুড়ে। দেখেন আপনারা খুব সুন্দর কিন্তু একটা আর কি ওড়নার কালেকশন। এটা কালার কতগুলো হবে? বিশটা, সিমিলার বিশটা কালার হবে। অসাধারণ একটা কালেকশন। আচ্ছা, তারপরে কোনটা দেখছি ভাই আমরা? এরপর কোনটা দেখাবেন আপনি?
আচ্ছা, এরপর কিন্তু বাটিকের ম্যাক্সিমাম মনে হচ্ছে বাটিকেরই কালেকশন, রাইট? দেখেন এখানে কিন্তু ভিতরে হোয়াইট কালার ইয়েলো কালারের কম্বিনেশনে কাজ হচ্ছে বাটিকের, আর বেসিক কালারটা কিন্তু রেড। এরকম বিশটা কালার আপনারা পাবেন, বড় সাইজের ওড়না এবং কটন। সো আপনারা চোখ বন্ধ করে এগুলো নিতে পারেন। আবার অনেকে নামাজ পড়ার জন্য কিন্তু ওড়না চান, তারা কিন্তু এই ওড়নাগুলো দেখতে পারেন। ওকে, এরপরে একটা দেখানো।
সুতি বাটিক প্রিন্টের ভিতরে
আচ্ছা, সুতি বাটিকের মধ্যে আরেকটা আছে এই জায়গায়, আমি দেখাচ্ছি। এটা একদম সিমিলার যে যেটা বললাম চাইনিজ বাটিকের যে থ্রি পিসগুলো, ওইটার মডেলেই কিন্তু প্রিন্টটা। দেখেন অনেক নাইস কিন্তু, আমার কাছে কিন্তু ভালো লাগছে, আমার বিশ্বাস আপনাদের কাছেও কিন্তু খুব ভালো লাগবে। ওকে, এটার বাজেটও কিন্তু ভাইয়া কত বললেন? দেড়শো টাকা, একদমই অনলি দেড়শো টাকা, বিশটা কালার হবে।
দেড়শো।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখান। হুম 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 ওকে, এটাও কিন্তু অনেক নাইস, ঠিক আছে। এটাও কিন্তু খয়েরির মধ্যে, এটার মধ্যে আমি দেখতে পাচ্ছি তুলি প্রিন্ট আছে একটা। দেখি ভাইয়া উল্টা ধরেছেন, ঠিক করে ধরেন।
এটা কিন্তু এক
না না না, এটার মধ্যে একটু ডিফারেন্স আছে, এই যে তুলির যে কাজটা রঙের, এটাও কি দেড়শোই পড়বে? দেখেন এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা তুলির আঁচড়ের একটা রঙের কাজ আছে, যেটা কিন্তু বাটিকের মধ্যে খুব সুন্দর করে তারা ফুটিয়ে তুলেছে। অনলি কিন্তু হচ্ছে দেড়শো টাকা দর্শক, অনেক নাইস। এটার ভেতরে আরেকটা আছে ভাই, এই যে ভেতরের এটাও নিন, অরেঞ্জ কালার। হ্যাঁ হুম, একদম দেখেন সেম কটনের মধ্যে বড় ওড়না হচ্ছে এবং সিমিলার বাটিকের কাজ হচ্ছে, তার মধ্যে কিন্তু খুব সুন্দর তুলির আঁচড়ের কিন্তু একটা প্রিন্ট চলে যাচ্ছে। আমি তুলির আঁচড়ের কাজটা দেখাই। এই ধরনের ওড়নাগুলো কিন্তু স্পেশালি আমার কাছে খুব ভালো লাগে, আর আমি বলবো আমাদের দর্শকদের কাছে আমার মনে হয় ভালো লাগবে, সো আপনারা কিন্তু কিনতে পারেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের যদি কোনো হেল্প লাগে কুরিয়ারের মাধ্যমে আপনারা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে হচ্ছে হেল্প করতে পারবো। আমার চ্যানেলের একটা হেল্পলাইন নাম্বার আছে zero one nine seven double one double two four six nine, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমি কিন্তু আপনাদের ঠিকানায় কুরিয়ার করে পাঠাতে পারবো। আচ্ছা, এরপরে কালেকশনে যাব। ওয়াও, এরপর যেটা, এটাও কি কটন? আচ্ছা, এটা কিসের কাজ করেছে কটনের মধ্যে? এটা কি রঙের ব্লক?
রঙের জি।
ব্লক। আচ্ছা, এটা কিন্তু রঙের কাজ আমি দেখতে পাচ্ছি। দেখেন এটা হচ্ছে হালকা হলুদ কালারের মধ্যে, ওভারঅল বডি জুড়ে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু চলে গেছে। দেখেন অনেক নাইস কিন্তু একটা প্রিন্ট চলে গেছে, ঠিক আছে। আচ্ছা, সো এটার বাজেটও কিন্তু হচ্ছে দেড়শো টাকা, কালার পাওয়া যাবে মোটামুটি বিশটা কালারের মতো। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে? এখানে দেখানো হয়েছে এগুলা, এটা দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখান। আচ্ছা, বাটিকের মধ্যে আরেকটা দেখতে পারেন, এগুলো প্রত্যেকটা বিশটা কালার আর অ্যাভেলেবেল কালেকশন আছে। সো আপনারা কিন্তু ভাইয়াদের শপে এসে দেখে কিন্তু নিয়ে যেতে পারেন। আর আপনারা অনলাইনে বসে যদি কিনতে চান আমাকে নক দিতে পারেন, সেক্ষেত্রে আমি আপনাদের হেল্প করতে পারবো। অনেক নাইস, বড় বড় সাইজের ওড়না হবে। আচ্ছা, এই কর্নারে একটা ওড়না আছে, এই কর্নারে যে ওড়না আছে, এটা এটা জর্জেটের মধ্যে, বুটিক্সের।
বুটিক্স
এগুলো হচ্ছে বুটিক্সের মধ্যে কতগুলো কালার? বিশটাই হবে কালার। আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে, কালার দেওয়া যাবে। দেড়শো টাকায় তো হবে।
নেওয়া যায়, সমস্যা যে হাজার পিস লাগলেও দেওয়া যাবে।
আপনারা কিন্তু চাইলে অর্ডারও যদি দেন তখন কিন্তু ভাইয়ারা আপনাদেরকে দিতে পারবে অনেকগুলো কালারে। অনলি পড়বে কত টাকা? দেড়শো টাকা, ঠিক আছে? সো আরও অনেক অ্যাভেলেবেল কালেকশন আছে ভাইয়াদের কাছে, বাট সবগুলো তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, তার জন্য আমরা হচ্ছে লিমিটেড কালেকশন দেখিয়ে শেষ করছি। বাট আপনারা যদি আর কি শপে এসে কিনতে চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এখান থেকে দেখে শুনে আপনারা কিন্তু নিয়ে যেতে পারেন। আর দেড়শো টাকা এই কালেকশনগুলো যদি পেতে হয় কোন শপে এসে আপনারা কিনতে হবে সেটাও আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ওটা কি দেড়শো? আচ্ছা, এখানে দেড়শোর মধ্যে আরেকটা বোধহয় কটনের ভাইয়া বের করলেন। ওয়াও, একদম এক কালার, এটা পার্পল কালারের মধ্যে আছে, এক কালারে। দেখেন আর কি আছে কোনো আপনার হাতের কাছে? আচ্ছা, এটার মধ্যে সিমিলার বিশটার মতো কালার হবে, রাইট? অনলি হচ্ছে দেড়শো টাকা, খুব সুন্দর সুতো নয়। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি ভাইয়া? ওই যে মাঝখানে যে কলকা, ওটাও কি দেড়শো টাকায় হবে? আচ্ছা, এটা দেখান আগে। আচ্ছা দর্শক, এরপরে যে কালেকশনটা দেখছি এটা তো মনে হয় সুতি না, এটা কি সুতি? আচ্ছা, সুতি বাটিকের মধ্যে অনেক নাইস কিন্তু একটা কালেকশন। এটার মধ্যে গ্রিন এবং চাপা কালারের খুব সুন্দর একটা মিশ্রণ আছে, কালার বিশটার মতো হবে, সেম ডিজাইনে অনলি দেড়শো টাকা। আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন আপনি? আচ্ছা ঠিক আছে, এরপরে যে ওড়নাটা দেখছি এটা কিন্তু প্রিন্টের মধ্যে অনেক নাইস। ওয়াও, এই ধরনের থ্রি পিস, এই ওড়নাগুলো কিন্তু বুটিক্সের থ্রি পিসের সাথে আর কি পাওয়া যায়। আর এটা হচ্ছে কটনের মধ্যে আছে, খুব সুন্দর চওড়া এবং বড় একটা ওড়না। আপনাদের কাছে যদি প্রয়োজন পড়ে, আপনারা যদি মনে করেন এই ধরনের ওড়না নেবেন, আপনারা কিন্তু ভাইয়াদের শপে আসতে পারেন অথবা আমাকে অনলাইনে নক দিতে পারেন। অনলি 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 দেড়শো টাকা। আর কি আছে? আচ্ছা, দেড়শো টাকার ওড়নার ছড়াছড়ি অভাব নাই। তো আমরা জাস্ট হচ্ছে দেখে শুনে পছন্দ করে নিচ্ছি ভিডিওগুলা। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন আমি দেখিয়ে দিই। এখানে সাইডে কিন্তু খুব সুন্দর বাটিক হচ্ছে গ্রিন কালার পার্পল কালারের মধ্যে, আর মিডলের যে এরিয়াটা সেটা কিন্তু হচ্ছে পুরাই অরেঞ্জ, অনেক নাইস। এটা হচ্ছে কালার শেডে পাওয়া যাবে। আর কতগুলা বিশটার মতো কালারই কি হবে? ওকে, আচ্ছা লাস্ট ওয়ান কালেকশন দেখান। এই যে হাতের এটা না, এই যে এই যে ভাইয়া, এই যে এই যে এই যে দেড়শো না এটা? আচ্ছা ঠিক আছে, দেড়শো টাকার ওড়নার কিন্তু আসলে অভাব নাই। আপনারা আমার, আমি বলবো পছন্দ মতো কালার কিন্তু নিয়ে যেতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন অরেঞ্জের মধ্যে অফ হোয়াইট কালারে খুব সুন্দর একটা কালেকশন কিন্তু, দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট। আর মিডলের যে কাজটা সেটা কিন্তু হচ্ছে অফ হোয়াইট কালারে, আর পুরোটা কিন্তু হচ্ছে অরেঞ্জ কালারে, ঠিক আছে? সো দর্শক আপনারা দেখলেন দেড়শো টাকার অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন। ভাই আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক দেড়শো টাকার এইসব কালেকশনগুলো কোথা থেকে কিনবেন সেই অ্যাড্রেসটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটা হচ্ছে দর্শক, এটা হচ্ছে সিয়াম ফ্যাশন, শাহ্জালাল মার্কেট, মাহতাব প্লাজার পাশে। Mobile number zero one six three two nine two one double zero nine. এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা হচ্ছে শপে ডিরেক্টলি চলে আসতে পারেন, যে কোনো ইনফরমেশনের জন্য কল করতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর আমার মাধ্যমে যদি অনলাইনে বসে কিনতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পাঠাতে পারবো। নংটা আবারও বলে দিই, zero one nine seven double one double two four six nine. এটা হচ্ছে আমার চ্যানেলের হেল্পলাইন নং, আবারও বলে দিই zero one nine seven double one double two four six nine.
এই নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আমাকে ছবি সমেত আর কি মেসেজ করতে পারেন। আমি আপনাদের মেসেজের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর আপনারা যদি কিনতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। সো আবার বলে দিই, কালেকশনগুলো ভালো লাগলে শপে এসে কেনাকাটা করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। আর সবচেয়ে বড় কথা, বরাবরের মতোই যেটা বলি যে আমার সবগুলো চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার চ্যানেলে রেগুলার আমি আপনাদেরকে এরকম আপডেট দিব। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।